শহীদ শরীফ ওসমান হাদি, এই মানুষটা দেশের হয়ে, জনমানুষের হয়ে, আমাদের হয়ে ইনসাফের কথা বলতো, জুলুমের বিরুদ্ধে সোচ্চার ছিল। যেই মানুষটা সারা জীবনভর ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে গিয়েছেন, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে সেই মানুষটার হত্যার বিচার এখনো পর্যন্ত আমরা করতে পারলাম না। যেই মানুষটা মৃত্যুর আগে আমাদের কাছে বলে গিয়েছিল অন্তত আমার হত্যার বিচারটা কইরেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা তার খুনের বিচার করতে পারি নাই। আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, আমাদের চোখ দিয়ে অশ্রু বর্ষণ হচ্ছে, কিন্তু কেমন যেন আমরা কিছুই করতে পারছি না। কিন্তু একটা কথা, যারা তার হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে উদ্দেশ্য করে বলছি, হয়তো আমাদের প্রশাসন, হয়তো আমাদের সরকার এই বিষয়টা অতটা আমলে নিচ্ছে না, হয়তো গুরুত্বপূর্ণ মনে করছে না, কিন্তু আপনারা ভাববেন না যে মহান রব্বুল আলামিনের বিচার থেকে আপনারা ছাড় পেয়ে যাবেন। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন, কাল কিয়ামতের দিন যখন বিচার কায়েম হবে, সর্বপ্রথম আল্লাহ তাআলা হত্যাকাণ্ডের বিচার করবেন। সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ দিমা। এই বিষয়টা আমাদের কাছে ঠুনকো হলেও মহান রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন হত্যার ফায়সালা সর্বাগ্রে করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কাল কিয়ামতের দিন নিহত ব্যক্তি হত্যাকারী ব্যক্তির চুলির মুঠে ধরে আল্লাহর দরবারে টানতে টানতে নিয়ে যাবে আর বলতে থাকবে, ইয়া রব্বি হাযা কাতালানি, ইয়া রব্বি হাযা কাতালানি, হে আল্লাহ, হে আমার রব, এই ব্যক্তি আমাকে দুনিয়াতে হত্যা করেছিল। এমনকি সে তাকে টানতে টানতে আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে চলে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায়, আজকের দুনিয়াতে আমাদের কাছে একজন মুমিনের প্রাণ অত্যন্ত মামুলি মনে হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বিষয়টা কখনোই মামুলি নয়। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন কাতলি রাজুলিন মুসলিমিন। তামাম পৃথিবী, দুনিয়া ও আসমান ধ্বংস হয়ে যাওয়া একজন মুমিন হত্যার থেকেও আল্লাহর কাছে সহজতর। অর্থাৎ তামাম পৃথিবী ধ্বংস করে ফেলা একজন মুমিনের প্রাণের থেকে আল্লাহর কাছে অত্যন্ত ঠুনকো বিষয়। আমরা প্রায়শই দেখি আমাদের দেশে আনাচে কানাচে বিভিন্ন সময় কত মানুষ খুনের শিকার হয়। সামান্য কারণে, সামান্য অর্থের লোভে, সামান্য স্বার্থের কারণে আমরা মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করি না। অথচ রসুলের হাদিস থেকে জানা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আল্লাহ তাআলাকে শিরিক করার পরেই সবথেকে ভয়াবহ গুনাহ হলো, অপরাধ হলো মানুষ হত্যা করা। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের পরেই সবথেকে অধিক শাস্তির কথা যে গুনাহের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেছেন, সেটা হলো মানুষ হত্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার মধ্যে বলেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। চারটা শাস্তির কথা আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলছেন। আল্লাহ বলেন, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে, আল্লাহ তাআলা তাকে স্থায়ীভাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। তার শাস্তি হলো স্থায়ী রূপে জাহান্নাম। এমনকি আল্লাহ তার উপর গজব নাজিল করেন, তাকে লানত করেন এবং আখেরাতে তার জন্য বিরাট শাস্তি প্রস্তুত করে রেখেছেন। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ তাআলা যে ব্যক্তি কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে, ইচ্ছাকৃতভাবে হত্যা করে, আল্লাহ তাআলা তাকে চিরকাল জাহান্নামের মধ্যে রাখবেন। এক হাদিসের মধ্যেও বর্ণিত হয়েছে, যেটা মুসনাদে আহমদ এবং নাসাই শরীফের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু যামবিন আসাল্লাহু আন ইয়াগফিরাহু ইল্লা রাজুল ইয়ামুতু কাফিরান আবির রাজুল ইয়াকতুলু মুমিনান মুতাআম্মিদান। আশা করা যায় কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু দুই শ্রেণীর মানুষের গুনাহ আল্লাহ মাফ করেন না। এক, যে ব্যক্তি কাফের অবস্থায় মারা যায়; দুই, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুমিনকে স্বেচ্ছায় হত্যা করে। তাই আমরা দেখতে পাই যে একজন মুমিনকে হত্যা করে ফেলা এটা আল্লাহর কাছে জঘন্যতম অন্যায়। ঠিক এ কারণেই আল্লাহ তাআলা মানব ইতিহাসের সর্বপ্রথম হত্যাকাণ্ডের বর্ণনা দেওয়ার পরে আল্লাহ বলেছেন, মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি একজন ব্যক্তিকে হত্যা করে সে যেন তামাম বিশ্ববাসীকে হত্যা করে ফেলল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিনকে হত্যা করা আল্লাহর কাছে কতটা মারাত্মকতম অন্যায়। নবী বলেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিনিন লাআকাব্বাহুমুল্লাহু ফিন নার। যদি আসমানবাসী এবং জমিনবাসী সবাই মিলে একজন ব্যক্তিকে হত্যা করে, আল্লাহ তাআলা তাদের সকলকে জাহান্নামের মধ্যে উপুড় করে নিক্ষেপ করবেন। নাউযু বিল্লাহি মিন যালিক। অথচ আমরা দেখি বিভিন্ন সময় কত মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়, কিন্তু বাহ্যত কার্যত কোনো বিচার আমরা হতে দেখি না। কিন্তু হত্যাকারীদের উদ্দেশ্যে আমি বলছি যে আমাদের সরকার, আমাদের প্রশাসন হয়তো আপনাকে ধরতে ব্যর্থ হতে পারে, এই দুনিয়ার বুকে হয়তো আমরা বিচার কায়েম করতে ব্যর্থ হতে পারি, কিন্তু জেনে রাখুন কাল কিয়ামতে আপনাকে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। সেদিন আপনাকে আল্লাহর সামনে জবাবদিহি করা লাগবে। সেদিন আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার জবানকে আল্লাহ বন্ধ করে দিবেন, আপনার হাত কথা বলবে, আপনার মুখ কথা বলবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে। আজকে যেই মানুষের আশ্রয়ে, যেই মানুষের প্ররোচনায়, প্রোপাগান্ডায় আপনি মানুষ হত্যার মতো জঘন্যতর কাজের মধ্যে লিপ্ত হচ্ছেন, জেনে রাখুন সূরা আলী ইমরানের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, নিশ্চয়ই যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে, নিশ্চয়ই যারা ওই সমস্ত মানুষদেরকে হত্যা করে যারা ইনসাফের আদেশ দেয়, ইনসাফের কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, আপনি তাদেরকে মর্মন্তুদ শাস্তির সুসংবাদ দিয়ে দেন। এমনকি আল্লাহ বলেছেন, তার দুনিয়াতে সমস্ত প্রকার নেক আমল বরবাদ হয়ে যাবে, এমনকি কাল কিয়ামতের দিন তাদের কোনো সাহায্যকারী থাকবে না, তাদের প্রোটেকশন দেওয়ার মতো কোনো লোক থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হত্যাকাণ্ডের মতো জঘন্যতর অন্যায়, যেই অন্যায় ক্ষমা হওয়ার মতো না, আল্লাহ তাআলা এই জঘন্য অন্যায় থেকে আমাদের সমাজ, আমাদের দেশ এবং আমাদের সকল মুসলমানদেরকে হেফাজত করুন।